আমি আমার অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইটের জন্য জায়গা ক্রয় করতেছি, তা আবার একশো ডলার প্লাস টাকায়, যা বাংলাদেশি টাকায় এগারো হাজার টাকা সামথিং। ভাই কি বলেন? হ্যাঁ, সত্যি শুনেছেন আপনি যে আমি আমার অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইটের বাসস্থানের জন্য বা তাদেরকে রাখার জন্য আমি একশো ডলার প্লাস টাকায় আমি তাদের জন্য বাসস্থান বা জায়গা ক্রয় করতেছি। বা একটু ক্লিয়ার করে বুঝিয়ে বলেন তো, আমি তো সাধারণত জানি যে আপনি দোকানের জন্য বা বাসার জন্য বা ক্ষেত খামারের জন্য মানুষ জায়গা ক্রয় করে, এমনকি চাঁদের দেশে মানুষ জায়গা ক্রয় করে, কিন্তু কখনো তো শোনেননি যে অ্যাপ্লিকেশনের জন্য বা ওয়েবসাইটের জন্য জায়গা ক্রয় করে। হ্যাঁ, বিষয়টা তাহলে ক্লিয়ার করে আপনাদেরকে যে আপনারা যে ওয়েবসাইট ব্যবহার করেন বা অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সেগুলোকে ব্যাকএন্ড হোস্ট করার জন্য একটি সার্ভার প্রয়োজন হয়। সেটা হোস্টিং শেয়ার হোস্টিং হইতে পারে বা ক্লাউড হইতে পারে বা ভিপিএস হইতে পারে বা বিভিন্ন কিছু হইতে পারে। সো এইটা শুধু দশ হাজার টাকা না, আরও অনেক বড় বড় কোম্পানি অনেক বেশি টাকায় একটা বিগ অ্যামাউন্ট দিয়ে তারা হোস্ট করে থাকে বা ক্রয় করে থাকে। সো আজকে ভিডিওতে ফাইনালি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের জন্য সেরা হোস্টিং বা ভিপিএস বা ক্লাউড চয়েস করবেন, তা আবার সেরা কোম্পানি থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হোস্টিংগার, অর্থাৎ হোস্টিংগার একটি ইন্টারন্যাশনাল কোম্পানি যেখান থেকে আপনি খুব সহজে আপনার জন্য সেরা সার্ভিসগুলো ক্রয় করতে পারবেন। তো হোস্টিংগারে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনি ভিপিএস ক্রয় করবেন, আপনার আপনার জন্য কোন প্যাকেজটা সেটা আপনি কিভাবে চয়েস করবেন, এগুলো আজকে ভিডিওতে দেখাবো। সো চলেন কম্পিউটার স্ক্রিনে দেখা যাক যে হোস্টিংগারে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে আমি আমার জন্য আমার অ্যাপ্লিকেশনের জন্য হোস্টিং বা ভিপিএস ক্রয় করতেছি। সো চলেন laptop screen.
Video description box এবং ফার্স্ট পিন কমেন্টে পেয়ে যাবেন এই সাইটের লিঙ্কটি, অর্থাৎ হোস্টিংগারের লিঙ্কটি। আপনি চাইলে সেখানে ক্লিক করে সরাসরি আপনার মোবাইল অথবা কম্পিউটারে এ ধরনের অপশন নিয়ে চলে আসবে। তারপর আপনি এখানে তাদের বিভিন্ন সাবস্ক্রিপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি আপনার হোস্টিং বা আপনার ভিপিএস প্রয়োজন বা কি ধরনের কি আপনার সার্ভার প্রয়োজন, কত টাকার প্রয়োজন, সো সেইটা আপনি কিভাবে নির্ধারণ করবেন। আপনি যদি এগুলো নির্ধারণ না করতে পারেন তাহলে আপনি তাদের থেকে সহায়তা নিতে পারেন। সো সেটা কিভাবে সেটা পরে দেখাচ্ছি, তার আগে দেখে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। আর হ্যাঁ, একটা জিনিস তো বলতে ভুলেই গেছি, আপনি চাইলে কিন্তু এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারেন প্রায় দুইশো ডলার প্লাস টাকা। সো আমি দেখাচ্ছি একটু পরে সব কিছু। সর্বপ্রথম আমরা অ্যাকাউন্ট খোলার জন্য দেখতে পাচ্ছেন log in button, log in বাটনে একটা ক্লিক করব। সো লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার সামনে এ ধরনের ইন্টারফেস নিয়ে আসবে। আপনি চাইলে create as a your account এখানে ক্লিক করতে পারেন, অথবা গুগল, ফেসবুক অথবা আপনার এইটার মাধ্যমে খুলতে পারেন। হ্যাঁ, সো আমি গুগলে ক্লিক করলাম। গুগল দিয়ে আপনি আপনার জিমেলটা সিলেক্ট করবেন। আমি আমার জিমেল সিলেক্ট করলাম। দেন জিমেল সিলেক্ট করার পর আমাদের পেজটা একটু লোডিং নিচ্ছে। তারপর কন্টিনিউ বাটন আসবে, কন্টিনিউ বাটনে আমরা একটা ক্লিক করব। খুব সহজ অ্যাকাউন্ট খোলা। হ্যাঁ, সো অ্যাকাউন্টটা আমাদের মোটামুটি না প্রায় কমপ্লিট জাস্ট ওয়ান সেকেন্ড, আমাদের লোডিং হচ্ছে। এটা কিন্তু হোস্টিংগার কিন্তু বাস্তবিক সেরা একটি সাইট।
অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাকি সার্ভিসগুলো নেব। চাইলে আমরা এখান থেকে ভিপিএস, ইমেল বা হচ্ছে আপনার শেয়ার হোস্টিং বা ক্লাউড ক্রয় করতে পারবো। সো চলেন কিভাবে ক্রয় করবেন। তার আগে একটা কথা, সেটা হচ্ছে আপনার জন্য কোন সার্ভারটা বেস্ট হবে বা আপনি কিভাবে চুজ করবেন আপনার জন্য শেয়ার হোস্টিং প্রয়োজন না ভিপিএস প্রয়োজন না ক্লাউড প্রয়োজন না ইত্যাদি ইত্যাদি। সো এই প্যাকেজগুলো চুজ করার জন্য আপনি চাইলে তাদের হেল্প নিতে পারেন, সাপোর্ট থেকে খুব সহজে তারা হেল্পটা করে থাকে। সো এইটা করার জন্য আপনি চলে যাবেন লাইভ চ্যাটে, অথবা আপনি যদি লগ আউট হয়ে থাকে আপনার অ্যাকাউন্টটি তাহলে এখান থেকে আপনি নিতে পারেন। তবে আমরা লাইভ চ্যাটে নেব। লগ আউট থাকলে কিন্তু আপনি এই যে আক্স আক্সে ক্লিক করে দেখতে পাচ্ছেন I need help choose your right hosting, হ্যাঁ প্ল্যান। তো এখান থেকে আপনি নিতে পারেন, অথবা আপনার যদি লগ ইন থাকে আমার মতো, তারপর আপনি এখানে লাইভ চ্যাট বাটনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি সিলেক্ট টপিকে ক্লিক করার পর এখানে নিউ সার্ভার ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে সার্ভার, তারপর লাইভ চ্যাট স্টার্ট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনি আপনার জন্য সঠিক প্ল্যানটা চয়েস করতে পারবেন। সো আমি স্টার্ট বাটনে ক্লিক করি, দেন ক্লিক করলাম। ক্লিক করার পর এটা লোডিং নিচ্ছে, আমার কাছে নেট সমস্যা হয়তো বা। তারপর আমরা নিউ মেসেজ যাব, নিউ মেসেজে ক্লিক করতেছি। আমি এটা একটু বড় করে নিউ মেসেজে ক্লিক করার পর আমি আমার সার্ভারে বা আমার অ্যাপ্লিকেশন বা আমার ওয়েবসাইটে কি কি আপনার কাজ করেছি সেগুলো আমি ডিটেইলে বলতেছি। যেমন আমি যদি কপি করে পেস্ট করি, যেমন এখানে আমি আমার ফ্রন্ট ব্যাকএন্ডটা আমি মাইএসকিউএল ফাইল এবং ফায়ারবেস ওয়েটে ব্যবহার করছি, এবং টেকনোলজি হিসাবে আমি not GS ব্যবহার করছি আইপি এপিআই বানানোর জন্য, এবং আমি ব্যাকএন্ডটা হচ্ছে ফ্রন্ট এন্ডটা হচ্ছে আমার ফ্লাটার ডার্ক ওয়েব, এবং হচ্ছে আমার তিন তিনটা ভার্সন থাকবে অ্যান্ড্রয়েড, ওয়েব এবং আইফোনের জন্য। হ্যাঁ, সো এইটা তারপর আমি ক্লিক করলাম, পাঠাই দিলাম, সেন্ড করে দিলাম। দেখা যাক তারা কি বলে আমাকে। সো তারা তাদের থেকে আপনি একটি রাইট ধারণা পেতে পারেন। তাছাড়া আপনি তো আপনার বিষয়টা জানেন যে কি ধরনের মেম্বার আপনার কাস্টমার থাকবে বা ইউজার থাকবে, সেই অনুযায়ী আপনি নেবেন। যদিও আমি জানি আমার জন্য ভিপিএস টা বেস্ট, তো আপনাদের জন্য আর কি। সো অপেক্ষা করি তারা উত্তর দিবে সাথে সাথেই। এই যে দেখতে পাচ্ছেন আমি বলার সাথে সাথে তারা কিন্তু বলে দিয়েছে যে আমার এটি নোড জিএস এর ব্যাকএন্ডের জন্য এবং আমার জন্য হচ্ছে ভিপিএস প্ল্যানটা সবচেয়ে বেস্ট হবে, এবং তাদের ভিপিএস প্ল্যান দেখার জন্য এখানে ক্লিক করতে বলছে। আপনি চাইলে এখানে ক্লিক করে তাদের ভিপিএস যে প্ল্যানগুলো রয়েছে প্রত্যেকটা প্ল্যানই আপনি দেখতে পারেন চাইলে। এই যে দেখতে পাচ্ছেন তারা আমাকে সাজেস্ট করছে এইটা, এইটা মান্থলি প্যাকেজ হচ্ছে আপনার সিক্স পয়েন্ট নাইন যদি আপনি চব্বিশ মাসের জন্য ক্রয় করেন। এখানে তাদের কিছু ব্যাপার স্যাপার রয়েছে। তো আমি অল কুকিজ অল করলাম। তো এখানে আরো প্যাকেজ রয়েছে, তারা আমাকে এটা সাজেস্ট করছে আপনার কে ভি এম টু এবং কে ভি এম টু এগুলো কি, এগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন কোথা থেকে, তাহলে এগুলো একটু জানাই দেই। বা আপনি অন্যভাবে ক্রয় করতে পারেন। ধরেন আমি মনে করলাম যে আপনার অলরেডি সিলেক্টেড, আপনি কি ক্রয় করবেন এটা আপনি জানেন, তো আপনি কিভাবে প্ল্যানটা পাবেন। প্ল্যানটা পাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট পেজে চলে আসবেন। আমি এটা একটু ক্লোজ করে দেই।
ফার্স্ট পেজের পর হোম, ওয়েবসাইট, ডোমেন এবং ইমেল, ভিপিএস, ভিপিএস এ ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার জন্য এই যে what is V P S hosting, what V P S hosting কি এবং কে ভিএম ভিপিএস কি এবং গেমস প্ল্যান কি ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনি প্রত্যেকটা জানতে পারেন। তবে আমরা এখন ক্রয় করব। ক্রয় করার জন্য এই যে দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, মার্কেট প্লেসে ক্লিক করলে আপনার all products, hosting, domain, email, server এবং আপনি যে এটা সিলেক্ট করবেন। হ্যাঁ, আমি হোস্টিং ক্লিক করলাম। হোস্টিং ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়েব হোস্টিং আশি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ও এম জি, এবং আপনার হচ্ছে ক্লাউড হোস্টিং চলছে সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সত্তর পার্সেন্ট। আপনার হচ্ছে ভিপিএস হোস্টিং হচ্ছে আপনার সত্তর পার্সেন্ট চলতেছে। সো যাই হোক, আমরা এখন ক্রয় করার জন্য এখানে এখানে সাইট বাটনে এক্সপ্লোর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তাদের প্রত্যেকটা আপনার ভার্সন চলে আসছে, অর্থাৎ প্ল্যানগুলো চলে আসছে, মানে তারা এটাই সাজেস্ট করতেছে। হ্যাঁ, তো এখানে একটা প্ল্যান রয়েছে, এই প্ল্যানগুলো আমি আরো ডিটেল আপনাদেরকে বলতে পারবো। এখন আপনার কথা হচ্ছে এইটা সম্পর্কে যদি আরো তথ্য জানতে চান তাহলে আপনি তাদের লাইভ চ্যাটে কোশ্চেন করতে পারেন। হ্যাঁ, কোশ্চেন করে এটা জানিয়ে নিতে পারেন। সো যাই হোক, এখান থেকে আমরা আমরা যদি এই প্ল্যানটা নেবো, প্ল্যানটা সম্পর্কে আরো ডিটেল এখানে দেখতে পাচ্ছেন আপনার কি কি দিবে। টু জিবি আপনার টু পয়েন্ট আপনার কোড দিবে, দুইটা কোড দিবে, আপনার এইট জিবি র্যাম দিবে এবং একশো জিবি আপনার দিবে। হ্যাঁ, তারপরে এইট টেরাবাইট আপনাকে দিবে ব্যান্ডউইথ। আপনার হচ্ছে একটা এই তো এই তো বিস্তারিত আরো দেওয়া আছে। হ্যাঁ, সো আপনি ফুল অ্যাক্সেস পাবেন, মানে প্রত্যেকটাই সম্পূর্ণ অ্যাক্সেস পাবেন। সো যাই হোক, এখান থেকে আমি সিলেক্ট ক্লিক করতেছি, সিলেক্ট প্ল্যানে। তারপর সিলেক্ট প্ল্যানে ক্লিক করার পর যেহেতু আমার আপনার হচ্ছে কার্ড অ্যাড করা আছে, যদি কার্ড অ্যাড করা না থাকতো তাহলে এমন আসতো না, কার্ড না অ্যাড করা থাকলে আমার এমন আসতো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি মানে চব্বিশ মাসের জন্য ক্রয় করি তাহলে আমাকে তারা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার হচ্ছে সিক্স পয়েন্ট নাইন নাইন টাকা কাটতেছে। আমি যদি বারো মাসের জন্য ক্রয় করি তাহলে প্রতি মাসে আমার কাছ থেকে কাটবে হচ্ছে সেভেন পয়েন্ট ফোর নাইন। হ্যাঁ, আমি যদি এক মাসের জন্য ক্রয় করি one point nine nine dollar, অর্থাৎ আপনার অনেকগুলোই দেখতে পাচ্ছেন। সো এখন আমার জন্য কোনটা সিলেক্ট করা বেস্ট হবে এখন আপনার বিজনেসের উপর সেটা নির্ভর করে। তবে চব্বিশ মাসের জন্য ক্রয় করলে তো অবশ্যই সাশ্রয়ী হচ্ছে, এটা একটা প্ল্যান তাদের। আপনি সেভিং সেভ হচ্ছে আপনি একষট্টি পার্সেন্ট আপনার, তারপর আটান্ন পার্সেন্ট, তারপর পঞ্চাশ পার্সেন্ট। তো আমরা বারো মাসটা সিলেক্ট করলাম। তারপরে আমরা এখান থেকে চুজ পেমেন্ট মেথড এখানে একটা ক্লিক করতেছি এবং আমাদের ওভারঅল কি দেখাচ্ছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল আমাদের হচ্ছে একাত্তর ডলার। হ্যাঁ, টোটাল হচ্ছে একাত্তর ডলার, সরি।
এটা কেন জানি আমাদের বেশি কাটতেছে, আমরা একটু আরেকটু চেক আউট করে দেখি। আমরা তাদের ওই অপশন থেকে যদি যাই, নতুন ভার্সন থেকে আমাকে এখানে এসে চুজ প্ল্যানে আমি যদি ক্লিক করি, এখান থেকে চুজ প্ল্যানে ক্লিক করলে তো কম কাটার কথা, কারণ এর আগে মনে হয় কম কাটছিল আমার থেকে। সো একটু ট্রাই করে আসি, নাহলে ওখান থেকে আমরা ক্রয় করবো। হ্যাঁ, অর্থাৎ আমি তাদের লিঙ্ক থেকে গেলাম আর কি লাইভ চ্যাটে, দেখি এখানে প্ল্যানটা কেমন কি দেখাচ্ছে। সো এখান থেকে প্ল্যানটা আমরা চাইলে এখানে সিলেক্ট করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, বা আমি যদি বারো মাসটা সিলেক্ট করি, বারো মাসটা সিলেক্ট করলে আমার কাটতেছে এখানে, আচ্ছা এটাই কাটতেছে মেবি আপনার এইট সেভেন, এর আগে মেবি কতটা কম টাকা কাটতেছিল কেন জানি। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিচ্ছি। কই গেল এটা, আমাদের প্ল্যানটা কই গেল? আচ্ছা সিলেক্ট, আমরা সিলেক্ট করি, আমরা হচ্ছে বারো মাসের জন্য ক্রয় করব। বারো মাসের জন্য ক্রয় করার পর আমরা অন্য পেমেন্ট মেথড দেখাই। আপনার পেমেন্ট মেথডটা কিভাবে অ্যাড করবেন। পেমেন্ট মেথড অ্যাড করার জন্য এই যে অ্যাড অ্যাড বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে, আচ্ছা প্রোমো কোড, আমাদের প্রোমো কোড নাই, আমরা তারপরে এখান থেকে চুজ পেমেন্ট মেথডে ক্লিক করি। চুজ পেমেন্ট মেথডে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পেমেন্ট মেথডটি অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিসা কার্ড, পেপাল, আপনি পেপাল এবং Google Pay. Visa card add করা অনেক সহজ। ভিসা কার্ড অ্যাড করবেন কিভাবে, সেটা হচ্ছে এখান থেকে আপনি আপনার নাম দিবেন, তারপরে এখান থেকে আপনার এখান থেকে আপনার কার্ড নাম্বার দিবেন, তারপরে এখান থেকে এক্সপায়ার ডেট দিবেন, তারপর সিভিভি দিবেন, পে নাওতে ক্লিক করলে আপনার এটা অ্যাড হয়ে যাবে বা পেমেন্ট হয়ে যাবে। তারপর আপনি এটা পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, সো আমরা এটা আমাদের মেবি একাত্তর ডলারের আগে দেখাচ্ছিল, এখন কেন জানি অনেক বেশি দেখাচ্ছে। সো এটা আমি একটু সলিউশনটা বের করে আপনাদের সাথে আসতেছি। আবার আমাদের কাটতেছে প্রায় নব্বই ডলার, কিন্তু আমরা একটু চালাকি করে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে নিলাম, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার টাকা প্লাস ছাড় আমরা পেলাম। তো এটা কিভাবে আমি পেলাম, তো এটা আপনাদেরকে এখন ডিসকাশন করে বুঝাই। তো আমি তাদের লাইভ চ্যাটে গেলাম, লাইভ চ্যাটে গিয়ে বললাম যে আমি তো অনেক টাকা কাটতেছে, তো ডিসকাউন্ট তো পাচ্ছি না। তখন তারা বলছে যে আপনি যেহেতু আমাদের থেকে পরামর্শ নিয়েছেন সাপোর্ট থেকে যে আপনি কোন প্ল্যানটা চুজ করবেন, তার জন্য আমরা আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। সো ডিসকাউন্ট নেওয়ার জন্য এই লিংকে ক্লিক করতে বলছে। সো আমি এই লিংকে ক্লিক করতেছি। সো আমি কিন্তু আমাদের কিন্তু আগে কাটতেছে এইটা, আমাদের এখন যদি আমরা ডিসকাউন্ট ছাড়া ক্রয় করি তাহলে নব্বই ডলার কাটবে, কিন্তু আমরা ডিসকাউন্ট নিলে কত ডলার কাটে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো এখান থেকে এটা সাধারণ হোস্টিং, কিন্তু আমরা হোস্টিং VPS ক্রয় করব, প্রত্যেকটা কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি। তো হোস্টিং ক্রয় করার জন্য এই যে আপনার হোস্টিং এখানে ক্লিক করব, তারপরে VPS, চাইলে আপনি ক্লাউডও কিনতে পারেন, তবে আমরা VPS ক্রয় করব। তো VPS এ ক্লিক করলাম। তো VPS এ ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্ল্যান আছে, যেটা কিনবো সেটাই আমার জন্য স্যার। তো আমি এই প্ল্যানটা কিনতে যাচ্ছি কে ভি টু। তো এখানে চুজ প্ল্যানে ক্লিক করতেছি। চুজ প্ল্যানে ক্লিক করার পর আমাদের সামনে ওপেন হয়ে যাচ্ছে নতুন একটি ইন্টারফেস। সো আমি হোস্টিংটা হোস্টিংগার অনেকদিন ধরে ইউজ করি, সো আমার কাছে ভালোই সার্ভিস মনে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি তারা আমাকে কিছু প্ল্যান সাজেস্ট করতেছে। আমি যদি এটা আপনার চব্বিশ মাসের জন্য নেই তাহলে আমাকে সেভ হবে নাকি দুইশো সাতানব্বই ডলার। কি বলেন ভাই, আসলে এটা একটা মার্কেটিং প্ল্যান, যারা মার্কেটিং সম্পর্কে জানেন তারা জানেন। আর আমি যদি চব্বিশ বারো মাসের জন্য নেই তাহলে নাকি আমার একশো তেতাল্লিশ ডলার সেভ হচ্ছে। এটা আমাদেরকে মাইন্ডটা ওয়াশ করতেছে। সো ব্রো, তারপরে আপনি যদি এক মাসের জন্য নেন তাহলে আপনার কোনো প্রকার তেমন সেভ হচ্ছে না, বরঞ্চ আপনার বেশি টাকা লাগতেছে। হ্যাঁ, সো আমাদের প্রতি মাসে আমাদেরকে পেমেন্ট করতে হবে প্রায় নয় ডলার করে। কিন্তু আমরা যদি এটাই যদি আপনার চব্বিশ মাসের জন্য নেই তাহলে প্রতি মাসে আমাদের পড়তেছে প্রতি মাসে পড়তেছে কত আমাদের, আচ্ছা প্রতি মাসে আমাদের পড়বে প্রায় ফাইভ ডলার, সাড়ে ফাইভ ডলার। তো কিন্তু আমরা বারো মাসের জন্য নেই তাহলে আমাদের কাটতেছে প্রায় আহ সেভেন ডলার, সিক্স ডলার। সো আমরা এটাই নেবো, তার জন্য আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করতেছি। আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাইছি। আর আপনারা যারা ডিসকাউন্ট পেতে চান তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করেন, সেখানে আমাদের রেফারেল লিংক আছে, সেখান থেকে ক্লিক করলে আপনি একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো যাই হোক, আমার এখানে নামটা সবকিছু ঠিক আছে, আমার জেলা, এখানে আমাকে আমার নাম দিতে হবে, ফার্স্ট নেম, লাস্ট নেম, আমার কান্ট্রি, তারপর আমাদেরকে আমার ফোন নাম্বার একটা দিতে হবে, তারপর আমার কান্ট্রি দিতে হবে, তারপর আমাকে অ্যাড্রেসটা দিতে হবে, তারপর আপনার সিটি অর্থাৎ আপনার জেলা শহর অথবা আপনার থানা শহর দিবেন, তারপর আপনার রিলিজন আপনার শহর সেটাও দিয়ে দিবেন, আপনার জেলা শহর, তারপর জিপ কোড অর্থাৎ আপনার পোস্টাল কোড, আপনার এনআইডি কার্ডের ব্যাক পেজে দেখবেন একটি পোস্ট কোড রয়েছে, সেই কোডটা দিবেন। তারপর কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাকে পেমেন্ট করার অনেকগুলো অপশন দিবে তারা। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনি পেপাল, গুগল পে এবং আলিপে, এবং আমাদের এখানে রয়েছে মাস্টার কার্ড, ভিসা কার্ড এবং কার্ড ইত্যাদিগুলো। সো আপনি চাইলে এখান থেকে আপনি কার্ড নিতে পারেন, নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, সবকিছু দিবেন। কিন্তু আমরা যদি একটু আমাদের আমাদের এটা যদি অন্যভাবে পেমেন্ট করি, আমাদের কার্ডটা অলরেডি অ্যাড আছে তো, সো আমরা যদি আচ্ছা যাক এখান থেকে পেমেন্ট করে আপনাদেরকে দেখাই। আমি আমার নাম দিলাম, তারপর আমি আমার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো আমি আমার ফোন নাম্বারটা টাইপ করলাম, তারপর আমার কার্ডের নাম্বারটা দিই। কার্ড নাম্বার দেওয়ার পর আমাকে এক্সপায়ার ডেট দিতে বলছে, অর্থাৎ আমার কার্ডটা কবে শেষ হবে, আমার কার্ডটা যে তারিখে শেষ হবে সেটা দিয়ে দেই। এটা আপনার কার্ডে লেখা থাকবে, সিভিভি আপনার কার্ডের পিছনে থাকবে তিনটা ডিজিট, সেটা দিয়ে দিবেন।
সবকিছু দেওয়ার পর আপনি সাবমিট পেমেন্টে ক্লিক করবেন। সাবমিট পেমেন্টে ক্লিক করার পর আপনার এটা লোডিং নেবে এই পেজটি। সো দেখতে পাচ্ছেন কত টাকা দিয়ে আমরা সার্ভার ক্রয় করতেছি। যদিও এটা সামান্য, যারা আমরা সবেমাত্র শুরু তো, যারা আরো আমাদের বড় আছে তারা অনেক বেশি বেশি টাকা দিতে পারে। তো আমার ফোনে একটি ওটিপি হয়তো বা আসবে, কারণ এটা ব্যাংকের সাথে লিঙ্কিং যেহেতু আমার কার্ডটা লোডিং নিচ্ছে, হয়তো বা হবে কিনা যায় না, কারণ এইটাতে অনেক সময় সমস্যা করতেছিল। আমার ফোনে ওটিপি আসবে, তার জন্য আমি অপেক্ষা করতেছি। এখন পর্যন্ত ওটিপি আসেনি, ফোন হাতে নিয়ে আসি, অপেক্ষা করেন। হ্যাঁ, শেষমেশ ওটিপি চলে আসছে। আমি আমার ওটিপিটা টাইপ করে দেই, টু ফোর, সরি টাইপ তো হচ্ছে না, এখানে টাইপ করতে হবে না, four two zero seven six eight. আচ্ছা দিলাম। তারপর কন্টিনিউ বাটনে একটা ক্লিক করতেছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এটা দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, হয়তো বা পেমেন্টটা হয়ে যাবে। এর আগে কিন্তু আমি একবার ট্রাই করছিলাম ভিডিও করতে, বাট হয় নাই পেমেন্ট, তার জন্য আবার ভিডিও করতেছি। ঠিক লোডিং নিচ্ছে। টোটাল আমাদের একাত্তর ডলার নব্বই সেন্ট কাটতেছে। বাংলাদেশি টাকা কত টাকা সেটা আমি স্ক্রিনশট আকারে ভিডিওতে অ্যাড করে দেবো। আমার ইসলাম ব্যাংকের কার্ড দিয়ে আমি আজকে পেমেন্ট করতেছি, যদিও বা আপনার ডাচ বাংলাতে বেশি ভালো। দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা কিন্তু অলরেডি কমপ্লিট। আমাদের ফোনে একটি এসএমএস চলে আসছে, হয়তো আপনার এসএমএসটা একটু দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে জুড়ে দিচ্ছি। আমাদের এইটা কাটছে, কত টাকা কাটলো? আমাদের একাত্তর ডলার কাটছে হোস্টিংগার ডট কম। আপনার অ্যাভেলেবল ব্যালেন্স আছে আপনার দশ হাজার সামথিং। আচ্ছা আচ্ছা কয় টাকা কাটলো এটা একটু আপনাদেরকে দেখাই দিই, হ্যাঁ, তাহলে আপনাদের সুবিধা হবে কত টাকা পার ডলার কত টাকা কাটলো এটা আপনার একটু চেক করতে পারবেন যে আপনার প্রতি ডলার কত টাকা করে কাটতেছে এখন ইসলামী ব্যাংক। যদিও বা আমি জানি ইসলামী ব্যাংক একটু চার্জ টার্জ বেশি কাটে, অন্য ব্যাংকগুলো বেশি সুবিধা, যেমন আপনার ডাচ বাংলা আমার কাছে বেশি সুবিধা মনে হয়। তো এখানে আমার টাকা কাটছে আপনার নয় হাজার একশো পঁয়ষট্টি টাকা সতেরো পয়সা। আমি স্টেটমেন্টটা আপনাদেরকে দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নিন। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি কত টাকা, মানে ভ্যাট ট্যাক্স সব মিলে কত টাকা কাটলো ডলার, আপনার নয় হাজার একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি পয়েন্ট সেভেন পয়সা। আচ্ছা পয়েন্ট দেবো না, আচ্ছা যাক, এটা আমি যদি ভাগ করি একাত্তর, আচ্ছা বাহাত্তর ডলার দিলাম, এক টাকা সাতাশ পয়সা আপনার, সরি একশো সাতাশ টাকা আপনার টু পয়সা করে কাটছে। হ্যাঁ, ধরেন আপনি এক টাকা সাতাশ টাকা করে কাটতেছে বর্তমান রেট। যদি এটা আমি আবার অন্য ব্যাংক থেকে দিতাম তাহলে হয়তো আরো কম কাটতো। সো যাই হোক, প্রায় দশ হাজার টাকা দিয়ে আমি হোস্টিং ভিপিএসটা ক্রয় করলাম। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট now করতে বলতেছে আমাকে, আমি চাইলে এখান থেকে স্টার্ট করতে পারবো। সো আমি ক্লিক করলাম, ক্লিক করে আমাকে ইন্ডিয়া সিলেক্ট করতে বলছে, আমি সার্ভারটা লোকেশনটা সিলেক্ট করতে বলছে, আমি সার্ভারের লোকেশনটা কোথায় নেব। এখানে অনেকগুলো লোকেশন আছে আপনি, আর এইটাতে একটা সুবিধা কি জানেন, যে আপনি কিন্তু চব্বিশ ঘন্টা লাইভ চ্যাট সাথে সাথে রিপ্লাই পাবেন। এই যে দেখেন, এই যে লাইভ চ্যাট একটা অপশন আছে, এখান থেকে আপনি চাইলে সাথে সাথে এসএমএস করে রিপ্লাই পাবেন। আপনি এখানে এশিয়া কান্ট্রিগুলোর মধ্যে আপনার জাস্ট ইন্ডিয়ায় তাদের সার্ভার আছে, আপনি ইন্ডিয়া সার্ভারটা সিলেক্ট করতে পারেন। আর তাছাড়া আপনার এই অন্য কান্ট্রিগুলোর মধ্যে আছে, সো এশিয়ার মধ্যে ইন্ডিয়াটা সিলেক্ট থাকবে আমাদের। আমরা চাইলে এটা এগুলো পরিবর্তন করতে পারবো। কন্টিনিউ বাটনে যদি ক্লিক করি আমি, তাহলে আমাদের মোটামুটি সবকিছু অ্যাভেলেবল হয়ে গেছে, এগুলো আমরা বেশি বেশি পাচ্ছি। সো এইটা নিয়ে আমি আরো এক্সপ্লেন করবো আপনাদের সাথে। সো আমাদের অনেকগুলো টুলস এখানে আমরা পাবো। হ্যাঁ, অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনে যদি যাই, অ্যাপ্লিকেশনে কি কি আছে, এই যে ডার্ক কোড অ্যাপ্লিকেশনে আপনার ওয়ার্ডপ্রেস এবং ফ্রি ভিপিএন সার্ভার এবং অনেক কিছুই আছে ভাই এখানে, এগুলো একদিন এক্সপ্লেন করে আপনাদেরকে দেখাবো। সো এই ছিল আজকের টোটাল ভিডিও। যদি কোথাও মিসিং থাকে তাহলে অবশ্যই ধরিয়ে দিবেন। অগ্রিম আপনাকে thank you so much. আর হ্যাঁ, আপনি যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশন তো খোলাই আছে, কমেন্ট করবেন, অথবা আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। আমাদের ফেসবুক পেজ সেম নামে, আর আমাদের ফেসবুক পেজে টোটালি লাইক নাই বললেই চলে। সো আপনি চাইলে একটু সাপোর্ট করতে পারেন। সো ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সকলে ভালো থাকুন, নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।